আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে Bangladesh Pigeon Park ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, আমার তিনটা ঘর কবুতর, একটা ছোট্ট ঘর, এখানে আমরা যেগুলো রিসেন্টলি আমরা ব্রিডিং জোড়া দিব ওখানে আমরা রেস্টে রাখি। এই যে একটা দেখতেছেন ব্লু বার মেল, মাশাআল্লাহ খুব গর্জিয়াস ফুল মার্কিং। এই যে দেখতেছেন একটা ব্ল্যাক মেল, অনেক ভালো জাতের হাই ক্যাটাগরি। এই যে দেখেন একটা রেড এর মেল, এই একটা ব্ল্যাকের মেল, এখানে আরেকটা ব্ল্যাকের মেল, নিচে ব্ল্যাকের মেল, এখানে একটা অ্যাশ রেড বার মেল, এখানে আরেকটা অ্যাশ রেড বার মেল, এখানে কিং ব্লু বারলেস হচ্ছে বাবা আর ব্লু বার হচ্ছে মা। এই যে এখানে দুইটা মেল, এখানে একটা, এই যে ব্লু বারলেস মেল, এগুলো সব রেস্টে আছে। ইনশাল্লাহ আমরা এক সপ্তাহ পরে জোড়া দিব, প্রিপারেশন আছে। এই যে রেড এর এক মেল, ব্ল্যাকের মেল, ব্লু বার মেল। আমরা বিশ পিস কবুতর রাখছি, আমরা জোড়া দেবো রিসেন্টলি, সেই জন্য আলাদা আলাদা করতেছি। এই যে দেখেন আমাদের ব্ল্যাক ফিমেল, অনেক হাই ক্যাটাগরি, এগুলা যারা চিনে তারাই বুঝবে কতটুকু হাই ক্যাটাগরি। এই যে কিং এর ফিমেল, অনেক হাই ক্যাটাগরি মাশাআল্লাহ, quality. Blue bar female quality. এই যে ব্ল্যাকের ফিমেল, এই যে ব্ল্যাকের ফিমেল, মাশাআল্লাহ সাইজ অসাধারণ সাইজ, প্রত্যেকটি কবুতরই মাশাআল্লাহ দিলে অনেক সুন্দর সাইজ। এই যে দেখেন প্রত্যেকটি কবুতর মাশাআল্লাহ সাইজ অসাধারণ। এই যে আরেকটা এখানে, এই যে ব্লু চেকার ফিমেল, Blue barless female, high category, blue bar female, dun female, আবারও blue barless female, stencil female, high category, grey barless female, আবারও black female, cream bar female, grey bar female. Viewers ইনশাল্লাহ দোয়া করবেন, আমরা বিশ জোড়া কবুতর রিসেন্টলি আবার জোড়া দেবো ডিম বাচ্চার জন্য, ইনশাল্লাহ যেন সঠিকভাবে ডিম বাচ্চা করতে পারে ইনশাল্লাহ।